প্রবল ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে দমকা হাওয়া সহ ব্যাপক ঝড় বৃষ্টি বয়ে যাচ্ছে দেশের উপকূল অঞ্চলে। এর প্রভাবে ৫ জেলায় ১০ জনের প্রাণহানি হয়েছে। রোববার থেকে সোমবার দুপুর ১২টা পর্যন্ত বরিশাল, ভোলা, পটুয়াখালী ও সাতক্ষীরা এবং চট্টগ্রামে ওই ৫-১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ভোলায় প্রচণ্ড বাতাসে ঘর ভেঙে দেয়াল চাপায় ও গাছ চাপায় মনোজা খাতুন নামের এক নারীসহ ৩ জনের মৃত্যু হয়েছে। সাতক্ষীরার শ্যামনগরের গাবুরা ইউনিয়নের নাপিতখালী আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে পড়ে গিয়ে ৬৫ বছর বয়সী শওকত মোড়লের মৃত্যু হয়েছে। এছাড়া বরিশালে দেয়াল চাপায় ৩ জনের প্রাণহানি ঘটেছে এবং পটুয়াখালী ও চট্টগ্রামে আরও ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, দুর্যোগের আগে সঠিক পূর্বাভাস এবং মানুষের সচেতনতায় শক্তিশালী ঘূর্ণিঝড়েও তেমন প্রভাব পড়েনি। তবে দুর্বল বাঁধের কারণে ঘূর্ণিঝড় শুরুর আগেই বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে গ্রামের পর গ্রাম। ৫ থেকে ৬ ফুট উচ্চতার ঢেউ আঘাত হানে উপকূলে। পটুয়াখালীতে উত্তাল ঢেউয়ে ভেসে একজন এবং সাতক্ষীরায় আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে একজনের প্রাণ গেছে। মোংলায় ট্রলার ডুবিতে নিখোঁজ রয়েছে ২ জন শিশু।